নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল অনেক ভোরবেলা উঠেছি, রান্না বান্না সব শুরু হয়ে গেছে, শেষ হওয়ারই কাছাকাছি আর কি। এই যে কী কী রান্না করেছি, এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি, আর এখানে হচ্ছে বেলে মাছের ঝাল, আর ওই ভাত হচ্ছে হয়ে গেছে। এইগুলোই হয়েছে। এরপর দেখি আর কি হয়। এই যে চা খাচ্ছি, খেয়ে একটু দোকানের দিকে বেরোবো। খুলে দেখতে হবে তবে তো।
হুম,
ও যেমন খুচরোগুলো সব নিয়ে না, এ তেমন প্রত্যেকবারে আমি খুচরো করবো, তবে হবে।
আচ্ছা চল।
এ মাস্টারমশাই এলে চেয়ারটা বার করে নিবি।
হুম।
করবো। হুম, এগুলো আমাদের ঘরে হবে?
আর কিছু সুতির এমনি প্লাজো নেই?
না, ওইটা সুতির ওগুলো বড় ঘেরের আসবে। এটা এসছে নতুন রেয়নের ছোট ঘেরের। তাহলে আগে তো রেয়নের বড় ঘেরই আসতো।
ওইটাই নিয়ে নাও। হুম,
খুচরো নেই, তুমি তিরিশ টাকা নাও, এই সত্তর টাকা নাও।
মামলা এখানে খালি এ করা।
এই যে আমরা টোটোয় উঠে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। এই যে আমার যা আর আমি গিয়েছিলাম, আমরা চলে এলাম। এই যে মেয়ের জন্য একটা কেক এনেছি, এই যে তেলে ভাজা এনেছি। এবার আমরা মুড়ি খাবো, তারপর রান্না হবে রাত্রিরে। কী কী কিনে এনেছি দেখাবো। কি কি কিনে এনেছি দেখাচ্ছি সবাই। এই দুটো সাদা সায়া নিয়েছি মেয়ের স্কুলের জন্য, স্কুলে লাগবে এই জন্য এই দুটো সায়া নিয়েছি। আর আর এই যে কোথায় বাবা, এই যে এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা নিয়েছে তিনশো নব্বই টাকা। আর এই সায়াগুলো নিয়েছে এক একটা একশো চল্লিশ টাকা করে। আর নিয়েছি এই এটা হচ্ছে রুবিয়া ব্লাউজের পিস, এইটা একটা থ্রি কোয়ার্টার হবে আর একটা এরকম গ্লাস হাতা হবে। এইটা টোটাল আছে একশো কি এক নব্বই, এক মিটার নব্বই সেন্টিমিটার মনে হয়। এটার দাম নিয়েছে দুশো আশি টাকা।
হ্যাঁ, এটা দাম নিয়েছে একশো চল্লিশ টাকা করে মিটার, দুশো আশি টাকা নিয়েছে। একটা নব্বই মিটার হবে, আর একটা মানে একটা নব্বই সেন্টিমিটার, একটা মনে হয় এক মিটার, এরকম কিছু একটা হবে। যাই হোক, আমি আমার মাপটা অত বুঝতে পারিনি, কি যাই হোক কিছু একটা বলেছে। দামটা নিয়েছে দুশো আশি টাকা। আর আর একটা এই যে একটা প্লাজো নিয়েছি, এইটা নিয়েছে আড়াইশো টাকা। আর নিয়েছি এই গুঁড়ো হলুদ আর জিরে গুঁড়ো, এগুলো নিয়েছি। আর একটা কি নিয়েছি, এই মশলার দোকানটা সামনে ছিল অমনি নিয়ে নিয়েছি। আর একটা নিভিয়া সফট ক্রিম নিয়েছি, শীতকাল ওই জন্য। আর একটা কি নিয়েছি, ও এইটা কসবাইট বাসন মাজা, আর এইটাকে একটা পাটালির মতন, এটা বিক্রি হচ্ছিল, সবাই খাবে ওই জন্য এটা কিনেছি। আর পেঁপে আর পেঁয়াজকালি কিনেছি, কিন্তু সেটা ফ্রিজে ঢুকে গেছে। আর জানো, মানার জন্য কেক নিয়েছি, ও স্যান্ডউইচ আনতে বলেছিল, এবার স্যান্ডউইচটা দোকানে দিতে ভুলে গেছে, মানে বিলও নেয় কাটেনে, কিন্তু দিতে ভুলে গেছে। এবার কি হলো, এ ওই স্যান্ডউইচটা নিয়ে আসে না, কেকটা নিয়ে এসছে, ও আর কেকটা খাবে না, কি জানি।
কেন? খেয়ে নে, কালকে খাবি।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে কালকে খাবি, কালকে নিয়ে নিয়ে এসে দেবে, আজকেই খেতে হবে।
না না। হ্যাঁ।
আর কেকটা কিছুতেই খেলো না, কেকটা এখন ফ্রিজে আছে।
হ্যাঁ, দোকান এখন পাওয়া যাবে না, দোকান বন্ধ।
হ্যাঁ, এখন আর কি করে পাওয়া যাবে, রাত্রি হয়ে গেছে। ঠিক আছে, Good night, tata.
দে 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 দে।